শুরুতেই নজর রাখতে হচ্ছে উত্তরপ্রদেশের একটি ঘটনা। ফের পণের দাবিতে তরুণীকে আগুন। গ্রেটার নয়ডার পর উত্তরপ্রদেশের আমরোহায় আগুন। পণের দাবিতে স্ত্রীর গায়ে আগুন পুলিশ কর্মীর। আগুনে গুরুতর জখম তরুণী হাসপাতালে চিকিৎসাধীন। আশঙ্কাজনক অবস্থায় দগ্ধ তরুণীকে দিল্লিতে ইতিমধ্যেই রেফার করা হয়েছে। প্রধান অভিযুক্ত উত্তরপ্রদেশ পুলিশের কনস্টেবল। আরো ডিটেল জানবো, মৈত্রী রয়েছে আমার সঙ্গে। মৈত্রী, পুলিশ সূত্রে কি জানা যাচ্ছে, কখন ঘটলো এই ঘটনা, এখনো পর্যন্ত অভিযুক্তদের গ্রেপ্তার করা সম্ভব হয়েছে?
দেখো, অত্যন্ত ভয়াবহ এই ঘটনা। এই ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশের আমরোহা ডিস্ট্রিক্টে এবং সেখানে অভিযোগ উঠেছে যে উত্তরপ্রদেশ পুলিশেরই একজন হেড কনস্টেবল দেবেন্দ্র এবং তার পরিজনেরা মিলে তার স্ত্রীকে, যার সাথে তার স্ত্রী পারুলকে গায়ে আগুন ধরিয়ে দেয় এবং তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করে। গুরুতর অগ্নিদগ্ধ অবস্থায় সেই তরুণী পারুলকে যখন উদ্ধার করেন পারুলের মা এবং ভাই, সেই সময় তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক ছিল। তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় প্রথমে এবং সেখান থেকে এখন দিল্লিতে তাকে রেফার করা হয়েছে। তার অবস্থা সংকটজনক বলে জানানো হচ্ছে। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে মোট 6 জন অভিযুক্তের বিরুদ্ধে বিরোলি পুলিশ স্টেশনে এফআইআর রুজু হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কাউকেই গ্রেপ্তার করতে পারেনি উত্তরপ্রদেশ পুলিশ। 6 জন এখনো পর্যন্ত কিন্তু ফেরার রয়েছে। 6 অভিযুক্ত ইনক্লুডিং পারুলের স্বামী দেবেন্দ্র, তারা এখনো পর্যন্ত ফেরার রয়েছে।
বেশ,
तो उनके सास ससुरे सास ने और घर वाले ने और ये परिवार था, ये सारा गजेश था, गजेश की घरवाली थी अनीता, और उसका लड़का था छोटू, और क्या कहना है सोनू था, उसका देवर था, उसकी सास थी, उसका आदमी था।
किस चीज से आग लगाई है?
भाई गैस से लगाई है, जब पड़ोसन बकाई तो हम एकदम भाग गए। हमने जाके देखा तो हमारी लड़की फड़क रही है नीचे। शादी तो 13वां साल चल जाए मेरी लड़की की। शराब पीता था खूब, अपने माँ के क्या में चलता, अपने परिवार के क्या में चलता। मेरी बेटी सारी जल गई, यहाँ से यहाँ तक सब जली हुई है, घर से भाग गए सब। 6 महीने पहले भी ये घटना करी थी, पर मैं उस घटना को पी गई थी।
आज दिनांक 26/8/2025 को कपिल सिंह पुत्र बचन सिंह द्वारा एक तहरीर दी गई, जिसमें बताया गया कि उसकी बहन पारुल पत्नी देवेंद्र दहेज की मांग के चलते आग लगा दी गई है, जिसमें पीड़िता पारुल गंभीर रूप से झुलस गई है, जिसका इलाज दिल्ली के एक प्राइवेट अस्पताल में चल रहा है। परिवारजनों द्वारा प्राप्त तहरीर के आधार पर पति, देवर, सास सहित 6 लोगों के खिलाफ सुसंगत धाराओं में मुकदमा दर्ज कर अग्रिम विधिक कार्रवाई की जा रही है।
রাজ্যের দিকে নজর রাখি। বাঁশদ্রোণীতে সেখানে আবার স্ত্রীকে খুনের চেষ্টা, স্ত্রীকে কুপিয়ে খুনের চেষ্টা স্বামীর। রক্তাক্ত অবস্থায় স্ত্রীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আরো ডিটেল জানবো, রৌনক রয়েছে আমার সঙ্গে। রৌনক, ব্রহ্মপুরের এই ঘটনা, কিন্তু কি কারণে খুনের চেষ্টা স্বামীর তার স্ত্রীকে?
দেখো, একেবারেই আজ সকাল 8টা নাগাদ ব্রহ্মপুর বাঁশদ্রোণী থানার অন্তর্গত ব্রহ্মপুর অঞ্চলে নিজের স্ত্রীকেই কুপিয়ে খুন করার চেষ্টা করে স্বামী, এমনটা একটা অভিযোগ। জানা যাচ্ছে পুলিশ সূত্রে পারিবারিক কিছু সমস্যার জেরেই স্ত্রীর ওপর ছুরি দিয়ে তিনি এলোপাথারি কোপ চালায়। গলায় বেশ কিছুটা কাট মার্ক থাকার ফলে তাকে উদ্ধার করে এসএসকেএম ট্রমা কেয়ার সেন্টারে নিয়ে যাওয়া হয়। এখনো তিনি চিকিৎসাধীন রয়েছে। স্বামী হরি নস্কর, তার খোঁজ ইতিমধ্যে বাঁশদ্রোণী থানার পুলিশ চালাচ্ছে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে কিছুদিন আগেও তাদের মধ্যে একটা বচসা ছড়িয়েছিল, যার জেরে কিন্তু এই হরি নস্করকে থানায় ডিটেন করে রাখা হয়েছিল। ঠিক 3 দিন পর আবার আজ সকালবেলায় নিজের স্ত্রীর ওপরে ছুরি দিয়ে তিনি হামলা করেন। ঠিক এর পেছনে কি কারণ রয়েছে বা এর পেছনে আরো কেউ যুক্ত রয়েছে কিনা এলাকার সিসিটিভি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখছে এবং এই পলাতক স্বামী তার খোঁজ চালাচ্ছে ইতিমধ্যে বাঁশদ্রোণী থানার পুলিশ।
বেশ,
হরি নস্কর বলে ছেলেটি ওনার ওয়াইফের ওপরে এই 7:50 নাগাদ এখান থেকে কাজ থেকে বাড়ি ফিরছিল, তখন হরি দাঁড়িয়েছিল। দাঁড়িয়ে থাকা আসার সময় সঙ্গে সঙ্গে ধরে গলায় ছুরি দিয়ে মধ্যিখানে টেনে দিয়েছে। 3 দিন আগে ওনার বাড়িতে পারিবারিক ঝামেলা হয়েছিল, পুলিশ তদন্ত করছে।
ছেলেটা এখানে দীর্ঘদিন ভাড়া আছে, 20 বছরের কাছাকাছি। কদিন আগে ছেলে আর বউ মিলে একে মারধর করেছিল বাড়িতে লোকটাকে। তা হঠাৎ আজকে সকালবেলা হয়তো এখানে দাঁড়িয়েছিল ছেলেটা, ওয়েট করছিল, হয়তো ওনার ওয়াইফ এখানে কোনো বাড়িতে কাজ বাজ করে। হঠাৎ সকালবেলা যেতে গিয়েই হয়তো এই ঘটনাটা ঘটেছে। শুনলাম যে মারধর এরকম করেছে, কিছু দিয়ে গলাতে কোনো ছুরি দিয়েই কেটে দিয়েছে।
মন্তেশ্বরের দিকে নজর রাখা যাক। সেখানে বাবাকে কুপিয়ে খুন ছেলে। ঘুমন্ত অবস্থায় বৃদ্ধকে অস্ত্রের কোপ। বাবাকে খুনের অভিযোগেই গ্রেফতার করা হয়েছে ছেলে। কিন্তু কি কারণে খুন, কেন খুন বাবাকে, আরো ডিটেল জানবো। নবকুমার রয়েছে আমার সঙ্গে। নবকুমার।
বিষয়টা হচ্ছে যে গতকাল যখন বাবা ঘুমন্ত অবস্থায় ছিল তখন তার ছেলের বিরুদ্ধে অভিযোগ ওঠে তাকে কুপিয়ে খুন করছে।
হুম
কে অভিযোগ করছে? তার দিদি অভিযোগ করছে বিষয়টাতে যে তার ভাই এরকম ধরনের ঘটনা ঘটিয়েছে এবং এই পরিপ্রেক্ষিতে পুলিশ সেই জাহিরুলকে গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করে তাকে যখন আদালতে তোলা হয় তখন তাকে প্রশ্ন করা হয় যে কেন তাকে, সে টোটালি অস্বীকার করে যে সে এই ধরনের কাজ করেনি।
হুম হুম হুম
সে তখন দিদিও বেরিয়ে গেছে সকালবেলা এবং সেও বেরিয়ে গেছে, কারা করলো সেই বিষয়ে তদন্ত করুক পুলিশ, এটাই অভিযুক্ত জানাচ্ছে। কিন্তু সূত্রে জানা যাচ্ছে যে তার সাথে বাবার প্রায় ঝামেলা লাগতো, কারণ হচ্ছে কাজকর্ম সে সেভাবে করতো না এবং তার সেই বিষয়ে কি খুন কিনা এই বিষয়ে তদন্ত করছে মন্তেশ্বর থানার পুলিশ।
বেশ।
এই বাবাকে মারলে কেন?
বাবাকে মারি নাই তো। যদি লোক যদি বলে যে অমুক জনা অমুক জনাকে খুন করেছে, সেইটাই সত্যি হয়ে যাবে।
হুম।
আর খুনটা যে করবে তার দিকে ধরবে না,
তো কে খুন করেছে বলে মনে হচ্ছে তোমার?
ওইটাই তো ধরতে হয় না। আমিও বাড়ি থেকে বেরিয়ে গেছি, আমার দিদিও বাড়ি থেকে বেরিয়ে গেছে, দুজনে একসাথেই বেরিয়ে গেছি।
তোমার সাথে বাবার ঝামেলা ছিল?
না না, আমি তো ছিল না বাড়তে, এদিকে আমার দিদিও বাড়তে নাই।
হ্যাঁ। আর তোমার দিদিই তো অভিযোগ করছে যে হচ্ছে তুমি হচ্ছে গিয়ে মেরেছো।
আর তার সাথেই এদিকে বেরিয়ে গেছি।
সৎমাকে পুড়িয়ে খুন, বাবা সৎমা ভাই বোনকে পুড়িয়ে মারার চেষ্টা, কাউকে বাদ দেয়নি, তবে সৎমাকে পুড়িয়ে খুন, মৃত্যু হয়েছে। ঘর তালা বন্ধ করে পুড়িয়ে মারার চেষ্টা সৎ ছেলের। কিন্তু কি নিয়ে দ্বন্দ্ব? কেন সৎমাকে খুন? কেন তার টার্গেটে বাবা, ভাই, বোন প্রত্যেকে? শরদিন্দু রয়েছে আমার সঙ্গে। শরদিন্দু,
দেখো, পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের উদয় কৃষ্ণপুরের পশ্চিম পাড়ার ঘটনা।
হুম
গতকাল রাতে কৃষ্ণপদ মিস্ত্রি তার স্ত্রী এবং পুত্র কন্যাকে নিয়ে ঘুমিয়েছিলেন এবং গভীর রাতে সেই ঘরের বাইরে থেকে তালা বন্ধ করে দেওয়া হয়। এরপরে সেখানে জ্বালানি তেল ঢেলে সেই বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং তাতে দগ্ধ হয়েছেন ওই চারজন।
হুম
তার মধ্যে কৃষ্ণপদ মিস্ত্রি এবং তার সন্তান বাদল মিস্ত্রির অবস্থা আশঙ্কাজনক। কৃষ্ণপদ মিস্ত্রির স্ত্রী তার মৃত্যু হয়েছে, সন্ধ্যা মিস্ত্রি। এবং যেটা অভিযোগ যে কৃষ্ণপদর যে আগের পক্ষের যে সন্তান সেই বাউল মিস্ত্রি ওরফে বাবুল, সে এই কাণ্ড ঘটিয়েছে। কারণ সে সম্পত্তির জন্য মাঝে মাঝেই হুমকি দিত এবং সেই সম্পত্তি সে পায়নি, এরপরই সে আগুন ধরায়, এমনটাই অভিযোগ এলাকার বাসিন্দাদের।
আচ্ছা,
এবং পুলিশও তাকে দগ্ধ অবস্থায় উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেছে।
হুম
তাই পুলিশেরও প্রাথমিক ধারণা যে সে এই ঘটনার সঙ্গে যুক্ত। এখন এই ঘটনার বিস্তারিত তদন্ত শুরু করেছে পুলিশ।
হুম বেশ।
আমার মাটা মরে গেছে বলে আমার দাদার গায়ে গুরুদোষ হারিয়েছে। আমার দাদা মেঝেটায় শুয়েছিল, আমার দাদাকে তোমার রাত্রে এসে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে।
কে পুড়িয়ে দিয়েছে?
আমার দাদার ছেলেটা আগে বিয়ের ছেলে আছে,
প্রথম মানে সৎ সৎ ছেলে।
সৎ ছেলেটা বলতে চাইছি আমার জমি জমার ভাগ দেয়নি বলে তাই আমি মারিয়ে দিয়েছি।
কে কে ছিল বাড়িতে?
দুটো ছেলে, একটা ছেলে একটা মেয়ে, আর মা আর বাবা ছিল। ভাই বউটা মরে গেছে, পেট্রোল ঢেলে দিয়েছে, সব ছুরি পাওয়া গেছে, ছুরি।
ছুরি।
আগে থাকতেও ঝামেলা হচ্ছিলো, পাটি পুটি জানাইছিল। আগুন জ্বলছে, আমি নিভাইছি, আমি আর আমার এইখানে ফণি ভাগ্নে আমরা আর আমার স্বামীটা মোটরের পাইপটা ধরে রাখলো, চারজনেই ওরা ঘরে ছিল। হ্যাঁ, ওই মেরেছে তালাটা ওর ব্যাগ থেকে, ওই যে ব্যাগটা, ওই এই যে ডিজেলের এটা, এই যে ব্যাগ, মানে টর্চ লাইট ছিল একটা, আর কি ছিল, ছুরি।
কৃষ্ণপদ মিস্ত্রি এবং তার ফ্যামিলি, তার স্ত্রী, তার ছেলে, এরা এই ঘরের মধ্যে ছিল এবং তারা এই আগুনের মধ্যে চারজন ছিল। মেয়েটির কিছু হয়নি দেখলাম, জাস্ট একটু হাতটা পুড়েছে, আর বাদবাকি স্ত্রী তার হসপিটালে মারা গেছে যেটা খবর পেলাম, আর ছেলে এবং বাবা এখনো পর্যন্ত বার্নড অবস্থায় হসপিটালে আছে। প্রাথমিক তদন্ত চলছে। সৎ ছেলে যার নামে এই দোষটা আসছে, সেও অগ্নিদগ্ধ হয়ে হসপিটালে আছে।